প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সেই অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলা। বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটেই সময় উপযোগী মাংসের সেরা অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলা, সম্পূর্ণ বাছাইকৃত এ গ্রেডের বাচ্চাগুলা আপনার খামারে তুলতে পারেন আমাদের হ্যাচারি থেকে। প্রিয় খামারি ভাই বোনেরা, অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজনে থাকে এই বেইজিং হাঁসের বাচ্চাগুলা। তাই আপনারা যারা আপনার বাসাবাড়ির ছাদ ও পরিত্যক্ত স্থান পরিষ্কার করেই অল্প পুঁজি বিনিয়োগ করেই বিশ পিস তিরিশ পিস বাচ্চা হোম ডেলিভারি নিয়েই আপনারা ছোট পরিসরেই খামার করতে পারেন। এবং আপনারা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান ও মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান এবং স্টুডেন্ট অবস্থায় অল্প পুঁজি বিনিয়োগ করেই ফ্যামিলির সঙ্গে থেকেই ছোট পরিসরে খামার করতে চান, আজই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেই বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, বাংলাদেশের ম্যাক্সিমাম খামারিরাই অল্প পুঁজি বিনিয়োগ করে এই পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হাঁসের জাতটি লালন পালন করেই সফলতার শীর্ষে পৌঁছেছে। তাই আজই আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলো আপনার খামারে তুলতে পারেন। বাংলাদেশের সত্তর শতাংশ মানুষই এই বেইজিং হাঁসের বাচ্চা লালন পালন করে আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে। তাই আজই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও হোম ডেলিভারি নিন। সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায় এই হাঁসের জাতটি। তাই আপনারা যারা মুরগির খামার করে থাকেন, অর্থাৎ মুরগি লালন পালন করে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন, সে সকল ভাই বোনেরা আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন।